আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, মুরগির কিচিরমিচির শব্দ শুনে আপনি আসলে বুঝতেই পারছেন আসলে আমি আপনাদেরকে কিসের প্রতিবেদন উপহার দিতে যাচ্ছি। তো আজকে আমি চলে আসছি কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর থানার শালুয়া গ্রামে। এই গ্রামেরই একজন প্রবাসী আমানুল্লাহ ভাই অনেক সুন্দরভাবে তার এখানে একটি পোলট্রি ফার্ম গড়ে তুলেছেন। তার এই ফার্মের নাম দিয়েছেন সমাজ কল্যাণ হ্যাচারি। তো তার এই সমাজ কল্যাণ হ্যাচারিতে রয়েছে টাইগার মুরগি, অস্ট্রালপ মুরগি এবং কাদাকনাথ মুরগি। তো আজকে আমি এই মুরগির লালন পালন সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং আমানুল্লাহ ভাই দেশের বাইরে থেকে এসে কেন এই মুরগির খামার করতে উদ্বুদ্ধ হলেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। পাশাপাশি আমি আপনাদেরকে জানাবো তিনি যে তিন জাতের মুরগি লালন পালন করতেছেন তার মধ্যে তার কাছে সবচেয়ে ভালো কোন মুরগিটা, এই মুরগি লালন পালন করে তিনি কতটা সন্তুষ্ট সেই সম্পর্কে জানবো। আর আপনারা যদি খামার করতে চান তাহলে কিভাবে খামার করবেন বিস্তারিত তুলে ধরবো। পাশাপাশি এই মুরগিগুলোকে কিভাবে ভ্যাকসিন করতে হয়, মুরগির রোগ বালাই হলে আপনারা কিভাবে চিকিৎসা নেবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানার চেষ্টা করব। তাহলে চলেন আমরা এই খামারের মালিক যিনি আমানুল্লাহ ভাই, আমানুল্লাহ ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই মুরগির লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা শুরু করি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আমরা দেখলাম মাশাআল্লাহ আপনি অনেক সুন্দরভাবে একটি মুরগির খামার করে তুলেছেন। তো আমরা এই খামার সম্পর্কে জানবো আজকে, এর জন্য আমাদের আপনার কাছে ছুটে আসা। তো শুরুতে আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ আমানুল্লাহ, কিশোরগঞ্জ জেলা, কুলিয়ারচর উপজেলা, পোস্ট অফিস ডুমরাকান্দা, আর গ্রামটা হলো সালোয়া গ্রাম।
আচ্ছা, তো আমানুল্লাহ ভাই, আপনার এই খামারটা আজ থেকে কতদিন আগে আপনি শুরু করছিলেন?
আমি খামারটা শুরু করছি ছয় মাস পনেরো দিন হবে, সাড়ে ছয় মাস বয়স হয়ে গেছে।
সাড়ে ছয় মাস হয়ে গেছে।
জি,
তো আপনি এই খামারের আগে কি কাজ করতেন?
খামারের আগে আমি সৌদি আরবে ছিলাম প্রায় দুই হাজার দুইয়ে, দুই হাজার বারোতে দেশে চলে আসছি। দশ বছর সৌদি আরবে ছিলাম।
আচ্ছা, দশ বছর সৌদি আরব থেকে তারপরে এসে খামার করলেন। আসলে বাংলাদেশ আরো অনেক কিছুই ছিল, আপনি সৌদি আরব থেকে খামার এসে খামার করলেন, কারণ খামারটা করতে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন বা শুরুটা কিভাবে ছিল?
আসলে আমি যখন দেশে আসছি, দেশে আসার পর আমার একটা ব্যবসা ছিল বাজারে, তাই ব্যবসাটা আমার মোটামুটি ক্লোজ করে ফেলাইছি। তখন চিন্তা করলাম যে দেশে কি করা যায়।
এমন একটা কিছু করতেই হইব যাতে আমারও উপকার হয় এবং দেশ এবং সমাজের উপকার হয়। সেই চিন্তা ভাবনা করে মানে আমি খামারের দিকে অগ্রসর হইলাম। খামারে দেখলাম যে অনেক মানুষে যে খামার করে মোটামুটি ভালো একটা ফলাফল এবং হালাল পথে উপার্জন করতে গেলে খামারটাই মনে হয় বেস্ট। যদিও আমার একটা ব্যবসা আছে দাঁড়িয়াকান্দি বাস স্ট্যান্ড, আমি মূলত দরজা জানালার ব্যবসা করি, বিল্ডিংয়ের পুরান নতুন জাহাজের মাল এগুলির ব্যবসা করি। কিন্তু এগুলির মাঝে আপনার দালাল ঢুকে গেছে, দালালের কারণে হালালভাবে উপার্জন করা যায় না। আমি যদি দুই পিস বা পাঁচ পিস দরজা বেচতে যাই তাহলে দালালের আগে টাকা দিতে হয়। যদিও এখন আমার এই ব্যবসাটা আছে, আট দশজন লোক আলহামদুলিল্লাহ কাজ করতেছে, কিন্তু আমার কাছে কেন জানি এটা আমি পারি না। আমি প্রবাসী ছিলাম আলহামদুলিল্লাহ, যদিও বয়স কম বলাটা ঠিক না, আমি হজ করছি। হ্যাঁ, হজের থেকে আইসা এখন আমি কি করব, হালালভাবে উপার্জন করতে হইব।
হালালভাবে উপার্জন করার চেয়ে থেকেই এই কারণে আপনি মুরগির খামার দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, কি মুরগি দিয়ে খামারটা প্রথম শুরু করছিলেন?
আসলে আমি তো এই যে বললাম যে আপনাদের প্রতিবেদন আমি প্রায় চার বছর শুধু প্রতিবেদনই দেখছি, ভয় পাই যে কোনটা দিয়ে করি। তখন আমি দেখলাম যে টাইগার হ্যানজি মোরগটা আছে, প্লাস কেদারনাথ, ব্ল্যাক অস্ট্রলোক। আমি তিন প্রকারের মুরগই নিলাম, যে তিন প্রকারের মুরগের মোটামুটি গুণগত মান ভালো।
তিন জাতের মুরগি দিয়ে খামারটা শুরু করলেন, টাইগার, কাদাকনাথ এবং হচ্ছে গিয়া ব্ল্যাক অস্ট্রালপ। কোনটা কত পিস করে নিয়েছিলেন?
আমি টোটালে টাইগার মুরগটা নিয়েছিলাম চারশো সাতান্ন পিস, তারপরে ব্ল্যাক অস্ট্রলোক মুরগ নিয়েছিলাম আপনার তিনশো সত্তর পিসের মতো, আর কেদারনাথ মুরগ ছিল শুধু সাতাত্তর পিস,
কি ছোট বাচ্চা আনছিলেন নাকি কিছু বড় আনছিলেন?
একদম জিরো বাচ্চা।
একদম জিরো বাচ্চা। আচ্ছা, মানুষ তো প্রথম প্রথম শুরু করলে একটু বড় দিয়ে শুরু করতে চায়, আপনি জিরো নিয়ে শুরু করলেন, এতে কোনো কোনো সমস্যা পড়ছিলেন কিনা?
হ্যাঁ, সমস্যা বলতে হালকা ঠান্ডা লাগতো তখন। আমার এক ভাই আছে, ছোটো ভাই, বাপিন কইরা নাম, হ্যাঁ, ওই আমাকে মানে পুরা দিক নির্দেশনা দিচ্ছে, মানে ওইও ওরও হেসার আছে, ওই মানে পুরানহি, কিন্তু ওর কাছ থেকে মানে এ টু জেড যতটুকু আমার এ নেওয়ার ওর কাছ থেকে নিছি। আর ভ্যাকসিন তো করা লাগে, ভ্যাকসিন ছাড়া মুরগের কোনো মূল্য নাই। আমি যতটুকু যদিও কম মুরগ ছিল, তো ভ্যাকসিনগুলি আমি করে গেছি এ টু জেড।
তার মানে যদি কেউ খামার জিরো দিয়ে শুরু করতে চায় তাহলে একজন অভিজ্ঞ লোকের দরকার আছে এবং তার পরামর্শ অনুযায়ী খামারটা করা উচিত।
অবশ্যই খামার পরিচালনা করতে গেলে একজন অভিজ্ঞ লোকের প্রয়োজন আছে। যেহেতু বাপিন, আমি আমার মাথাতে ছিল না যে বাপিন এই লাইনের ব্যবসা করে। আমার আব্বা একদিন আমার বলতেছে যে তুই বাপ্পিনের কাছে যা, বাপ্পিন তো এই লাইনের এ করে, ওই তোরা যতটুকু সহযোগিতা করার করবে। কিন্তু বাপ্পিন আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমাকে মানে এ টু জেড যে সময় যেটা দেওয়ার হয়তো আমার খেয়াল থাকে না, ওই বলতো যে ভাই এই ভ্যাকসিনটা করেন এখন, আজকে অত তারিখ, আজকে অত তারিখ। তো মূলত মুরগের ভ্যাকসিনটাই মেইন। ভ্যাকসিন ছাড়া মুরগের যদি কোনো ডিম পাড়ায় ডিম দিয়া যদি বাচ্চা উৎপাদন করে, সে বাচ্চা টিকসই হবে না। ভ্যাকসিনওয়ালা মুরগের বাচ্চার ডিমগুলি যদি ফুটানো হয়, তাহলে ডিমগুলি থেকে যে বাচ্চাগুলি হবে সেই বাচ্চাগুলি গুণগত মানের হবে, নষ্ট হবে কম, অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা নাই। কাজে আমি যেহেতু ছোটো করে ধরছি, তা আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমার টাকা গেলে প্রথম যাক, তবু মোরগগুলি ভালো হোক। এক ভাই আমার কাছ থেকে বাচ্চা নেওয়ার পর অন্তত পক্ষে সে বলতে পারে যে না ভাই আমার সাথে জুট কিছু করছে না, এটাই হচ্ছে আমার লক্ষ্য উদ্দেশ্য।
তো আপনি মানে ভ্যাকসিনের যত হয় ভ্যাকসিনগুলো যেভাবে করতে হয় এটা আপনার বাপ্পিন ভাই মানে করে দিয়েছে আপনার।
জি
আচ্ছা আচ্ছা, ভাই কি এদিকে আছে? ভাইয়ের সাথে একটু কথা বলতে হবে?
হ্যাঁ আছে, আছে বাপিন ভাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই একটু এদিকে আসেন।
পাঞ্জাবিটা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাপ্পিন ভাই, আপনার নাম তো আগেই জেনে গেলাম, ভাই বললো, তো কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম এই মুরগির যে ভ্যাকসিনগুলো করতে হয় বা কোন সময় কি লাগে, আপনি নাকি তাকে সব সহযোগিতা করতেছেন।
জি জি জি, এটা মানে লেয়ারের মতো আর কি ভ্যাকসিনটা করছি আর কি।
আচ্ছা আচ্ছা, কি কি ভ্যাকসিন করছেন এই পর্যন্ত?
এই প্রথম দিনে জিরো দিনে আপনার মারেক্স করছি, তারপর শূন্য থেকে আট দিন বয়সে আপনার জি প্লাস এনডি রানীক্ষেত গাম্বুরু কম্বাইন, তারপরে আপনার দশ দিনে আবার লাইভ খাওয়াইছি গাম্বুরু।
আচ্ছা,
এভাবে স্টেপ বাই স্টেপ মানে ইয়ে আছে আর কি, শিডিউল আছে, শিডিউল থেকে করছি আর কি।
যখন যেটা দরকার পড়ে সেগুলো আপনি করছেন।
তারপর আপনার এই যে বার্ড ফ্লু করা আছে, এটার মধ্যে মানে মিস দেওয়া হয়েছে, মিস দেওয়া হয়েছে আর কি ভ্যাকসিন।
আচ্ছা আচ্ছা, তো আপনি শুনলাম আপনি নাকি একজন অভিজ্ঞ খামারি, তো আপনার কাছে একটা প্রশ্ন করি, আসলে যদি কেউ খামার করতে চায় তো তার খামার করার আগে কি কি কাজগুলো মেনটেন করতে হবে বা কিভাবে শুরু করতে হবে?
যে আসলে খামার করার আগে তো মূলত ওই লোক আপনার এগুলি অল্প করে আগে এটা মানে ইয়া করতে হবে আর কি, অল্প করে পালতে হইব এবং একজন অভিজ্ঞ লোক আছে তার সাথে মানে পরামর্শ করতে হইব, এটাই মেন।
যাচাই করতে হবে।
আর হুট করে দেখা গেছে আপনার একটা জিনিস, কেউ অনেকে অনেকের পরামর্শ দিতে চায় না, এটাও একটা বিষয় আছে। আর আমি আমি পাঁচশো মুরগি থেকে আমি এক লাখ মুরগি পর্যন্ত গেছি, এক লক্ষ গেছি পাঁচশো থেকে।
এক লাখ পর্যন্ত।
এবং এই পাঁচশো মুরগি যখন আমি প্রথম উঠাইছি, এ তখন তো আমি তেমন কিছু জানি না, মেডিসিন নিয়ে আমি মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি বেশি।
আচ্ছা
কিন্তু ওই অনেকে এটা বলছে ওইটা বলছে, এভাবে করো ওইভাবে করো, তখন আমিও কিছু বই টইও পড়ছি, ভেটেরিনারি ডাক্তার দেখাইছি, এমনি থেকে আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে গেছে আর কি।
আচ্ছা, তো মানে যদি
এই আর কি। কিন্তু আসলে মানুষে বলে যে মুরগিটা নাকি এটা লাভজনক ব্যবসা, আসলে এটা অনেক লাভজনক ব্যবসা, এটা অনেক লাভজনক, অনেক।
অনেক লাভজনক ব্যাপার। তো বাপিন ভাই, আসলে আপনি যেহেতু মানে প্রথম শিক্ষা মানে প্রশিক্ষণ নেন নাই, সেই কারণে মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন। আসলে আপনার আমরা এটাই বুঝতেছি, আসলে যদি কেউ খামার করতে চায়, যদি কোনো অভিজ্ঞ লোক থাকে অথবা যদি সে কোনো কাছ থেকে বা প্রশিক্ষণ নিয়ে শুরু করে তাহলে তার জন্য সবচেয়ে ভালো।
জি জি জি।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা বিষয় কি দেখা যাচ্ছে, আমি যে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি তার আমি কিন্তু পিছু ছাড়ছি না, মানে লাগিয়ে রয়েছি আর কি।
জি আচ্ছা
আপনার কাছে যদি আমি একটা শিখলাম তাহলে শিক্ষা হইলো আমার, আরেকজনের কাছে একটা শিখলাম শিক্ষা হইলো, পরামর্শ করছি বাইরে আইছি আর কি। আমি যে সব জানি তা না, কথা ঠিক আছে না, এটাই আর কি।
আচ্ছা ঠিক আছে বাপিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মনুল্লাহ ভাই, আমরা আপনার যে বাপিন ভাইয়ের কাছ থেকে জানলাম আসলে কি কি ভ্যাকসিনগুলো করা হয়েছে। তো ডিম কতদিন বয়সে পাইছিলেন মুরগিগুলো থেকে?
আমি ডিম পাইছি তিন তিন মাস পঁচিশ দিন বয়সে।
তিন মাস পঁচিশ দিন বয়সে?
জি,
যে এত অল্প সময় ডিম চলে আসছে?
অল্প সময়। আসলে আমি যার কাছ থেকে মুরগটা নিছিলাম তার বাড়ি হলো টাঙ্গাইল। হ্যাঁ, তা ওই লোকটা আমাকে বলছিল যে ভাই এই মুরগ, মানে তার প্রতিবেদনে দেখছি যে তিন মাস পঁচিশ দিনই তার ডিম আসছে।
আচ্ছা
আমার এটা বিশ্বাস করছিলাম না।
আচ্ছা আচ্ছা
তখন আমি যখন আনলাম তখন তো আমি দিনগুলি গোনা আমার, তখন দেখলাম যে না, এটা সত্যি তিন মাস পঁচিশ দিনে ডিম আসছে।
আচ্ছা।
তারপর স্টেপ বাই স্টেপ আস্তে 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 মানে ডিমটা বাড়া শুরু হয়েছে।
তো বর্তমানে টাইগার মুরগি থেকে আপনি কি রকম ডিম পাচ্ছেন?
আমার এখন তো তিনশো মুরগ আছে, তিনশো মুরগির থেকে আমি আপনার ডিম পাইতেছি পঞ্চাশ পঁচপান্ন পার্সেন্ট ডিম আমার চলে আসছে।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন এরকম আসছে।
হ্যাঁ হ্যাঁ, শতকরা পঞ্চান্ন পার্সেন্টই।
আর কাদাকনাথটা কতদিন আগে কতদিন হয়েছে ডিম দিছে?
কাদাকনাথটা প্রায় পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়সে ডিম দিব। এটা যদি কেউ বলে যে অল্প দিনে ডিম দেয়, এটা ভুল, আসলে দেয় না। আমি নিজে দেখছি
মানে এখনো কাদাকনাথের ডিম আসে না আপনার এখানে?
ডিম আসছে, কিন্তু কাদাকনাথ মুরগটা আমি ওই ব্ল্যাক অস্ট্রোলোক প্লাস টাইগারের আরও এক মাস আগে কিনছিলাম, তারপর এদের সাথে মিললে মানে ডিম আইসা পড়ছে।
এক মাস আগে কিনছিলেন? আচ্ছা, ডিম এসে পড়ছে না। আচ্ছা, ব্ল্যাক অস্ট্রালপ কতগুলো আছে এখন?
ব্ল্যাক অস্ট্রোলোক এখানে দুইশো তিরিশ পিসের মতো।
দুশো তিরিশ পিস। আচ্ছা, তো আপনি তো তিন জাতের মুরগি লালন পালন করতেছেন, আপনার কাছে কোন মুরগিটা ভালো লাগে সবচেয়ে বেশি?
আমার কাছে আসলে একজন এহটা বলে টাইগার প্লাস ওই ব্ল্যাক অস্ট্রোলোক যে মুরগটা, এরা white same to same, same to same, একটাতে একটা কম না, কিন্তু ব্ল্যাক অস্ট্রোলোকটা ডিমের দিক দিয়ে মনে হয় আগাইল আছে।
ডিমটা একটু বেশি পারে,
হ্যাঁ, ডিমটা একটু বেশি পারে এবং আগে একটু ডিম আসে। কিন্তু ব্ল্যাক অস্ট্রোলোকের আরেকটা গুণ আছে, সেই গুণ হলো সেম দেশি মুরগের স্বাদ।
দেশি মুরগির মতো স্বাদ।
হ্যাঁ, দেশি মুরগের মতো স্বাদ, মানে বলা যাবে না যে এটা ব্রয়লার মুরগ বা অন্য জাত মুরগ, দেশি মুরগের মতো টেস্ট।
ওজনের দিক দিয়ে ব্রয়লার আর ইয়া ব্ল্যাক অস্ট্রালপ আর টাইগার এক সেম সেম, কিন্তু স্বাদের দিক দিয়ে মানে অস্ট্রালপটা একটু ভালো, ডিম ডিমের দিক দিয়েও ভালো।
Black Australorp plus tiger same same, স্বাদের দিক দিয়ে অস্ট্রালপটা একটু ভালো, ডিমের দিক দিয়েও ভালো। হ্যাঁ
আচ্ছা, এটা তো অস্ট্রালপ একটা ডিমের জন্য বিখ্যাত। আমরা ইতিহাস পড়ে যা জানলাম, এটা নাকি তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো চৌষট্টিটা ডিম দিয়েছিল অস্ট্রেলিয়াতে একবার, সেজন্য এটা ডিমের রাজা বা ডিমের বিখ্যাত বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে আসলে কীরকম অবস্থা আমি আসলে জানি না, আপনি তো লালন পালন করতেছেন, আপনি ভালো বুঝতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি, আমি আসলে মূলত এটা ইন্টার্নি করার জন্য মোরগটা নিছি, কিন্তু আমি দেখতেছি যে রোগের দিক দিয়ে অনেক শক্ত, রোগের দিক দিয়ে অনেক শক্ত এবং ডিমটা যে এটার আগে আসছে এটাও সত্য।
দিক দিয়ে অনেক শক্ত,
আর ওয়ার্ডের দিক দিয়েও মানে কোনো অংশ কম না। যেমন এটা যদি কেউ পালতে চা, নাম্বার ওয়ান বাচ্চা বিক্রি করলো না, সে যদি পাইলা ব্রয়লারের মতো বিক্রি করে তো এটা ওয়ার্ড আসবে দ্রুত।
কেজি হিসাবে বিক্রি করলেও ভালো হবে।
হ্যাঁ, কেজি হিসাবে বিক্রি করলেও এটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে অস্ট্রালপ মুরগিটা আপনি বললেন যে এটা মানে কেজি হিসাবে যদি কেউ বিক্রি করে তাহলেও ভালো হবে, কতদিনে কেজি আসে?
এটা পঁয়তাল্লিশ দিন পারলে এক কেজি হবে। দেখি আমি অনেক প্রতিবেদনে দেখছি যে ষাট দিন পারলে আপনার এক কেজি আটশো নয়শো গ্রাম ওয়েট হয়ে যায়, কিন্তু আমি যেগুলি দেখতেছি বাস্তব মানে এটা সীসার মতো ওজন, ব্ল্যাক অস্ট্রোলক যে মোরগটা সীসার মতো ওজন।
আচ্ছা
আমার মন বলে যে অদর ভবিষ্যতে এই মোরগটা মানে দেশে সয়লাভ হয়ে যাবে, মানে এত হওয়া হবে বলা বাহুল্য, কিন্তু দেশে সচরাচর নাই।
আচ্ছা, তো আমানুল্লাহ ভাই, আসলে একটা জিনিস আজকে আপনার খামারে এসে আমি লক্ষ্য করলাম যে আপনি কিছু মোরগ আলাদা রাখছেন, এটার কারণটা কি ভাই?
আসলে মোরগ কিছু আলাদা রাখার কারণ হয়েছে, আমি তো আপনাকে আগে বলছি যে আমি প্রায় চার চার বছর শুধু আপনাদের প্রতিবেদনই দেখছি।
আচ্ছা,
আপনাদের প্রতিবেদন থেকে আমি মানে ইন্টারনেটে প্রতিবেদন থেকে করা দেখলাম যে মোরগগুলি যদি আলাদা রাখা হয় তা আমি এক মাস পর পর মোরগগুলি চেঞ্জ করে দিই।
চেঞ্জ করে।
এটা হচ্ছে আমার উদ্দেশ্য। চেঞ্জ করে দিলে তখন আমার ডিমগুলি ভালো আসবে, বিটগুলি ভালো পড়বে, তখন এই মোরগগুলি অসুখ হওয়ার বা ইয়া হওয়ার দুর্বল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি আলাদা এক্সট্রা কিছু মোরগ যদিও আমার খানা যাইতেছে বেশি, তারপর তো আমার তো বাচ্চাগুলি বেচার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। আমার বক্তব্য হলো যদি এক ভাই যদি আমার কাছে বাচ্চা নিয়ে আসে এরা ভালো হয় তখন সে উপকৃত হলো, আর যদি বাচ্চা নেওয়ার পরে বাচ্চা দুর্বল হয়ে যাগা তে তো সে ক্ষতিগ্রস্ত হইল।
তো আমানুল্লাহ ভাই, আমি আসলে অনেক খামারে গেলাম, দেখলাম যে মুরগির পিছনের পালক পড়ে যাচ্ছে, কিন্তু আপনার মুরগিগুলোর কিন্তু একটারও পালক পড়ে নাই। আসলে আপনার এটাই একটা কারণ হতে পারে যে মুরগ কম রাখায় বা মুরগগুলা ঠিক মতো রাখার কারণে এই পালকগুলা নাও পড়তে পারে। কারণ অনেকে বলছে যে মুরগি নাকি বিরক্ত করে, সে কারণে নাকি পালক পড়ে যায়, মুরগি নাকি ডিম পাড়তে সমস্যা হয়। এই কারণগুলো হতে পারে যে আপনার মুরগগুলো আলাদা রাখার।
হ্যাঁ, না আমি আসলে মূলত যদি সারা সব মোরগগুলি যদি মুরগির সাথে দিতাম তাহলে টোটাটুরি কইরা পালকগুলি নষ্ট করে ফেলাইতো। আমি শুধু হিসাবের ভিতরে যতটুকু দেওয়া লাগে এই পরিমাণে মানে মোরগগুলি দেওয়া রাখছি যাতে পালকগুলি নষ্ট না হয়।
আচ্ছা, আসলে আমানুল্লাহ ভাই, আমরা অনেক কথা বলে ফেলছি, আসলে জানাই হলো না আপনার আসলে খামারের নামটা কি দিচ্ছেন।
আসলে খামারের নাম বলতে আমি খামারটা আমার লক্ষ্য উদ্দেশ্য হলো সমাজ কল্যাণ হ্যাচারি।
আচ্ছা, আপনার খামারের নাম হচ্ছে সমাজ কল্যাণ হ্যাচারি।
জি, সমাজ কল্যাণ হ্যাচারি দেওয়ার উদ্দেশ্য হলো যে আমার কথা হলো কি যে সমাজে আমি কল্যাণমুখী কিছু কাজ করতে চাই। যে আমার সমাজের মধ্যে বা আমার দেশের মধ্যে অনেক বেকার যুবক আছে, তারা যদি অল্প কৈশোরে ছোটো ছোটো কিছু করে আমার কাছ থেকে বাচ্চা নেয় বা অন্য আগে যাচাই বাছাই করবো, যাচাই বাছাই করে যার কাছ থেকে ভালো লাগে যদি তারা নেয়, তাদেরকে সার্বিক যতটুকু সহযোগিতা করার দরকার আমি ইনশাল্লাহ করব।
আচ্ছা আচ্ছা, এমনও হতে পারে যে আপনার খামারটা তো বেশ বড় সড়ই, এখানে দুই তিনজন কর্মচারী আপনি নিয়োগ দিতে পারেন, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে।
এটা আমার করার লক্ষ্য উদ্দেশ্য মেমোরিতে আছে যে আমি একটু বড় কৈশোরে করার প্ল্যান আছে। ব্ল্যাক অস্ট্রোলোক প্লাস টাইগার মোরগটা নিয়ে আমি বড়, যেমন কেদারনাথ মোরগটা যেমন আঠারোটা রোগের কাজ করে, এটা মূলত রোগ, এটা কেউ মাংস পাইব না মোরগ থেকে, কিন্তু হ্যাঁ রোগের ওষুধ।
আচ্ছা আচ্ছা, এটা রোগের ওষুধ।
তাহলে এই মোরগটা দেশের মানুষে খাইতে চাইতো না, ভালো জিনিস মানুষে খানা, মানুষে এখন কি করে দুধ বেচে মদ খা। হ্যাঁ, তা আমি কেদারনাথ মোরগটা আনছি, কিন্তু আমারে অনেকে বলে এটা খাইতো না, এটা চলতো না, এটা কি লেগে আনছো? কিন্তু আমার উদ্দেশ্য হলো যে দেখা যাক কি হয়, যদি সমাজ বা যারা জানে তারা এই জিনিসটা খুঁজে নিবে যে ওর কাছে কেদারনাথ মোরগ আছে, এটা ভালো।
তো আমানুল্লাহ ভাই, আমরা দেখলাম আপনি কিছু বাচ্চা উৎপাদন করলেন, বাচ্চা এগুলা দেখতেছি বাচ্চাগুলোর বেশি পার্সেন্টেজ বেশ কালো সব কটা, এটা কি সব মিক্স নাকি নির্দিষ্ট কোনো জাতের?
আসলে কালো হওয়ার উদ্দেশ্য হলো যে এখানে আমার দুই তিন প্রকারের বাচ্চা রাখা আছে। এর মধ্যে আমি তো একটা কথা বললাম যে আমার ব্ল্যাক অস্ট্রোলোক যে মোরগটা, এটা ডিমগুলি আগে আসছে, একটু বেশি পরিমাণে ব্ল্যাক অস্ট্রোলোকের ডিম আসছে।
আচ্ছা আচ্ছা
তা যদিও আমি তিন জাত তিন প্রকারের বাচ্চা এক জায়গাতে বোর্ডিং করে ফেলাইছি, এখানে ব্ল্যাক অস্ট্রোলোকের বাচ্চাগুলি বেশি, টাইগারের বাচ্চাগুলি কম।
আচ্ছা
টাইগারের বাচ্চাগুলি হয়তো সামনের হেসে আসবে।
আচ্ছা, কতগুলো বাচ্চা বের হয়েছে?
এখানে আমার বাচ্চা প্রায় চারশো তিরিশ পিস বাচ্চা বেরিয়েছে।
চারশো তিরিশ পিস। এটা কি আপনার নিজের জন্য নাকি কেউ চাইলে দিবেন?
আমি নিজের জন্য বলতে আসলে বাচ্চাগুলি প্রথম বাচ্চা তো আমাকে ফোন দিয়েছিল বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু আমি বাচ্চাগুলি বাইকে দেই নাই, কারণ এই প্রথম বাচ্চাগুলি আমি পালবো, দেখবো আমি এটা কি হয়, গুণগত মান কতটুকু ভালো।
আচ্ছা, পরবর্তীতে চাইলে আপনার কাছ থেকে নিতে পারবে।
তার পরবর্তীতে চাইলে ইনশাল্লাহ আমি দিতে পারবো, তবে অল্প কইরা, বেশি দিতে পারবো না।
আচ্ছা, তো আমানুল্লাহ ভাই, আপনার এই খামার নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি একটু বলতেন।
ভবিষ্যৎ পরিকল্পনা আমি আসলে ভালো একটা কিছু করতে চাই এবং এটারে আমি ডেভেলপ করতে চাই, উপরের দিকে নিতে চাই। আমি এটা দেওয়াতে মানে আমার মনে একটু আনন্দ বা উৎসাহ জাগছে যে ইনশাল্লাহ এটা দিয়ে ভালো একটা কিছু করা যাবে।
তো ঠিক আছে আমানুল্লাহ ভাই, আমরা আপনার খামারের ভবিষ্যৎ সফলতা কামনা করি। যে কোনো সময় আবার আসবো। আজকের মতো বিদায় নেই। ধন্যবাদ আমাদের সমাজের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।